আমাদের দেশে দেখবেন নেতারা মাহফিলে এসে মাইক পাইলেই লম্বা ওয়াজ শুরু করে, ঠিক কিনা? প্রধান অতিথি বসা, ইসলামিক স্কলার বসা, আর বক্তা ওয়াজ করতেছে মাগরিব টু এশা। উনি নিজে মাগরিব পড়েন নাই, এশাও পড়ার সম্ভাবনা। ওয়াজ করতেছে ইসলাম অর্থ শান্তি। বেশ ভালো কথা, কোন অর্থে শান্তি ব্যাখ্যা করো, কথা বলে না। ইসলাম অর্থ কোন অর্থে শান্তি ব্যাখ্যা করো, ব্যাখ্যা নাই। ব্যাখ্যা দিতে গেলে উনি নিজে যে মুসলিম তা প্রমাণ করা মুশকিল। ব্যাখ্যা দিতে গেলে উনি নিজে যে মুসলিম এটা প্রমাণ করা সম্ভব। আমি একটা সংজ্ঞা দিব। আল্লামা বদরুদ্দিন আইনি সহিহ বুখারী কিতাবুল ইমানে ইসলামের ব্যাখ্যা করতে যে লেখেন, হুয়াল ইনকিয়াদু লিল্লাহি আযজা ওয়া জাল্লা মা কাবুলি রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তালাফফুজি বিকালিমাতাই শাহাদা। কালেমা শাহাদাতকে মুখে উচ্চারণ করার মাধ্যমে মহান আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করে মহান আল্লাহর উপর ঈমান আনার নাম ইসলাম। তাহলে বোঝা যায় কোন ব্যক্তি যদি আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস না করে, সে কোনোদিনও 10 লাখ বার লা ইলাহা ইল্লাল্লাহ বললেও মুসলমান হতে পারে না। পারে? শর্তটাই দেখেন, সংজ্ঞাটাই দেখেন। আল ইসলাম হুয়াল ইনকিয়াদু লিল্লাহি আযজা ওয়া জাল মা কাবুলি রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। ইসলামের অর্থই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করা। এটার অর্থ কি? এটা আবার ব্যাখ্যা করা হয়েছে সব হাদিসের কিতাবেই, হাদিসের শুরু হাতে। সেটা হচ্ছে রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস করার অর্থ কি? এটার অর্থ হচ্ছে রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস করার অর্থ আল ঈমানু বিমা জাআ বিহি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলিমা জারুরাতান। আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আল্লাহর পক্ষ থেকে যা কিছু এনেছেন, আমি কি কবরস্থানে না জামিয়াতুল ফালায়? মানুষ তো কম না, তো ভাবসাবে এরকম কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে আল্লাহর পক্ষ থেকে যা কিছু এনেছেন, আরো জোরে, সর্বশক্তি দিয়ে যা কিছু বলেছেন হাদিস, যা কিছু নীতি নির্ধারণ করেছেন সুন্নাহ, সেই কোরআন সবটুকুন সব সহি হাদিস। আর রাসূলুল্লাহ 1500 বছর আগে যে রীতিনীতি দেখিয়েছেন, যে সুন্নাহ রেখে গেছেন, সেই সুন্নাহকে বিনা প্রশ্নে চোখ বন্ধ করে বিশ্বাস করার নাম ঈমান বিরিসালাতি রাসূলিল্লাহ। এই ঈমান যার চলে আসবে, সে যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন লোকটা আল্লাহর উপর ঈমান আনতে পারলো, মুসলমান হতে পারলো। সুবহানাল্লাহি বিহামদিহি। ঠিক কিনা? তাহলে ঈমান কি শুধু কোরআন বিশ্বাস ঈমান, না হাদিস বিশ্বাস করতে হবে? শুধু হাদিস বিশ্বাস ঈমান না সুন্নাহ বিশ্বাস করতে হবে? জোরে বলেন। আমার বাংলাদেশে একটা নতুন ফেরকা বের হইছে, আহলে কোরআন দাবিদার। আল্লাহর কোরআন স্পর্শ করে বলছি, আহলে কোরআন দাবিদার মুনকিরুল হাদিস যারা, বিনা সন্দেহে তারা কাফের, কাফের, কাফের। এই দলটার পরিচয় পাইছেন না? এরা পরিচয় দেয় আমরা আহলে কোরআন। এতদিন শুনতাম আহলে হাদিস, এখন শুনি আহলে কোরআন। ওনারা বলে আমরা শুধু কোরআন শরীফ বিশ্বাস করি। তো সারা বাংলাদেশে এই আহলে কোরআন দাবিদার হাদিস অস্বীকারীদের যিনি ঠাকুর, তার নাম আমি বলবো না। ঠাকুরটা গত 3 মাস আগে আমার কাছে ধরা খাইছে, এটা দেখছেন নাকি? বাহ, এটা দেখছেন তো আর বেশি বলার অপেক্ষা রাখে না। আমি অবাক হলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মুবারকের সদকায় এই হাদিস অস্বীকারী মুনকিরুল হাদিসের যে ঠাকুরটা আমার কাছে হেরে গেছে ডিবেটে। পৃথিবীতে 54 কোটি মানুষ বাংলায় কথা কয়। কত? আমার মনে হয় অন্তত অর্ধেক মানুষ যারা বাংলায় কথা বলে ডিবেটটা দেখেছে। এই ডিবেটের কিছুদিন পর আমি গেলাম ইউরোপে, লন্ডনে সফরে। যেখানে গিয়েছি সেখানে মানুষ আমাকে বাহবা দিছে, দোয়া করছে, আপনি খুব ভালো করে শিক্ষা দিছেন। আমি বুঝলাম ডিবেটটা দেখছে, ডিবেটটা দেখছে। আলহামদুলিল্লাহ। হাদিস অস্বীকারী মুসলমান না কাফের? কেমন হাদিস? সহি হাদিস। কেমন সহি হাদিস তাও বলে দিচ্ছি।
সমস্ত ওলামায়ে আরব একমত, মান আনকারা হাদিসান সহিহাম মিন আহাদিসি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ সাবাতাত সিহহাতুহু বিল ইত্তিফাক ইনদাল মুহাদ্দিসিন। আল্লাহ রসুলের হাদিসের মধ্য থেকে কোন একটা হাদিস, যে হাদিসটা সব মুহাদ্দিস সহিহ বলেছেন, এই রকম একটা সহিহ হাদিসকে যে অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে। ফাহুয়া কাফের, সে ব্যক্তি কি? একটা সহিহ হাদিস যেটা কাদ সাবাতাত সিহহাতুহু বিল ইত্তিফাক ইনদাল মুহাদ্দিসিন, সব মুহাদ্দিস যে হাদিসটাকে সহিহ বলেছেন, ওই রকম একটা সহিহ হাদিসকে যে অস্বীকার করবে সে কি? চিল্লায় বলেন, সে কি?